লাগাও তাড়াতাড়ি করে। হ্যাঁ, অল্প অল্প করে লাগাও। হ্যাঁ, আহ আমার কত কত লাগছে, আমার কাত্তু কুত্তু লাগছে। ভালো করে লাগাও, ওরকম করে করছে কেন? আমার কাত্তু কুত্তু লাগছে। কিরকম করে লাগাচ্ছ?
লাগাবো না, না।
না না না, লাগাও লাগাও লাগাও, এই সাইডটা লাগাও, এই সাইডটা কাত্তু কুত্তু লাগবে না, এই সাইডটা লাগাও। হ্যাঁ, এই সাইডটা। ওরম করে কে, ওরম করে কে লাগা? লাগানোই জানে না। এইখানটায় লাগাও, এইখানটায়। একদম বাজে ছেলে, ভালো ছেলে না। একটু বেশি বেশি করে, অত অল্প অল্প করে দিলে আমার কাত কুতু লাগছে, আমার কাত কুতু লাগছে, আমার কাত কুতু লাগছে। সত্যি আমার কাত কুতু লাগছে। ঠিক আছে, এইটা লাগিয়ে দাও, এইটা লাগিয়ে দাও। না। হাই বন্ধুরা, তো গুড মর্নিং তো বলবো না এখন, যেহেতু অনেক রাত হচ্ছে, মানে গুড নাইট। তো গুড নাইট দিয়েই শুরু করছি ভিডিওটা। মানে তোমরা তো টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো কি মানে কি ভিডিও হতে চলেছে, তো সেটাই। আর এখন ঘড়িতে বাজছে 10টা বাজে ঘড়িতে, মানে রাত 10টা। তো যাই হোক, তো তোমরা তো টাইটেলে বুঝেই গেছো, আর আমি বারবার করে বলছি না, তো সেটাই। আর রাতে ভিডিও করার কারণ হচ্ছে, দেখতেই পাচ্ছ আবার ওদিকে আবার পাশে কুকুরও ডাকছে, ঘেউ ঘেউ করছে, যেহেতু রাত হয়েছে। তো রাতে ভিডিও করার কারণ যে আমরা কি কি করি, তো সেটাই তোমাদেরকে দেখানোর। আর এই যে শুয়ে আছে, গামছা ফামছা নিয়ে শুয়ে আছে, তো ওকে এখন জেগে তুলবো, মানে ওর মানে ঘুম লেগে গেছিলো তাই ঘুমিয়ে পড়েছে। এই চলো ওটো ওটো ওটো, লাগিয়ে দাও, চলো। এখন না লাগালে আমি ঘুমোতেও যেতে পারছি না, এবার একবার লাগিয়ে দিলে আরামসে আমি ঘুমোতে পারবো। চলো চলো চলো, ওঠো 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 ওঠো, লাগিয়ে দাও ব্যাস। শীতকাল, আর তার জন্য একটু তাড়াতাড়ি মানে ঘুমোতে চলে যাচ্ছি, না হলে আর এই কুকুরের একটা সমস্যা, আমি ভিডিও করতে লাগলাম এদিকে ঘেউ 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 করছে রাগ ধরে। আর তুমি চলো উঠে পড়ো, ফটাফট করে লাগিয়ে দাও। আর লাগালে আর কি কি হয় আমার মানে ভালোভাবে আমি ঘুমোতে পারবো, তার জন্যই বলছি উঠে পড়ো, লাগিয়ে দাও। লাগাবে তো? তো এই যে ঘুম ছাড়ছে না।
চলো চলো লাগিয়ে দাও।
আহ খোঁচা মারলো এটা দিয়ে, মানে ওর ইয়ে দিয়ে, দাড়ি দিয়ে, ভালো লাগে না। আর আমার মোজাটা উনি নিজেই পরে নিয়েছে, ওই দেখো ওটা আমার মোজা, লেডিস মোজা, কি আর বলবো, লেডিস মোজা। ওর মোজাটা ছিঁড়ে গেছে, আর লাগালে তো আবার মোজা পরতে হবে, না হলে লাগানো যাবে না। এমনি এমনি লাগালে মানে কাপড় চোপড়ে লেগে যাবে, তার জন্যে মানে লাগিয়ে। আর ওই তো আমার মোজাটাকে একেবারে কি বলে, ওর আন্ডারে চলে গেছে, ওর পায়ে চলে গেছে, পায়ের তলায়। তো আমাকে আবার অন্য মোজা নিয়ে আসতে হবে। তো যাই হোক, এই যে অনেক তো ঘুমিয়ে নিলে তাই না বলো? হ্যাঁ, ঘুম হয়নি, ডেকে তুললাম তাই না?
লাগিয়ে দি।
তো যেটা কথা বলছিলাম, যেটা লাগানো, এই যে এইটা মানে আমার পায়েতে, মানে কি বলবো, ওই শীতকাল হলেই না আমার পায়েতে একটু মানে মানে কি বলবে, কি বলে ওটা, ফাটে একটু, গোড়ালিগুলো ফাটে। তো ক্র্যাকটা নেই, আর এটাই অনেক কাজের, কি বেশ এর নাম বলছি না, অত শত নাম বলছি না। তো এটাই আমাকে পায়ে লাগিয়ে দেবে। তো পায়ে লাগানোর পর যাতে করে মানে কম্বল টম্বল কাঁথা ম্যাথায় না লেগে যায়, তার জন্য মোজা পরতে হবে। তো চলো বেশি বক বক না করে তাড়াতাড়ি ফটাফট করে লাগিয়ে নিই তারপর, ঠিক আছে। আর এই যে এনার ঘুম পাচ্ছে, তো এও ঘুমোবে। তো এটা লাগানোর কথা হচ্ছিল, অন্য কিছু নয়, এটাই লাগিয়ে দেবে। আর না লাগালে না, যেহেতু গোড়ালিগুলো ফাটছে না, কম্বল টম্বল লেগে যাচ্ছে, আর ঘুমানোও যায় না, তাই জন্য সারা রাত। তাই জন্যে যতই রাত হোক, এখন 10টা হোক, 11টা হোক, 12টা হোক, যখন যেরমই হয় তখন মানে যখন যেরম মানে শুতে যায় তার আগে এটা লাগিয়ে নিই। তার জন্যেই তোমাদেরকে বলছিলাম যে না লাগালে ঘুম আসবে না, তার জন্যে সেটাই তোমাদেরকে দেখানো ছিল। তো চলো লাগিয়ে নিই, ঠিক আছে? লাগাও তাড়াতাড়ি করে, হ্যাঁ অল্প অল্প করে লাগাও। হ্যাঁ, আমার কত কত লাগছে, আমার কত কত লাগছে, ভালো করে লাগাও, ওরকম করে করছো কেন? আমার কাত্তু কুত্তু লাগছে, কিরকম করে লাগাচ্ছ?
লাগাবো না, না
না না না, লাগাও লাগাও লাগাও, এই সাইডটা লাগাও, এই সাইডটা কাত্তু কুত্তু লাগবে না, এই সাইডটা লাগাও, হ্যাঁ এই সাইডটা। ওরম করে কে, ওরম করে কে লাগা, লাগানোই জানে না। এইখানটায় লাগাও, এইখানটায়।
একদম বাজে ছেলে, ভালো ছেলে না। একটু বেশি বেশি করে, অত অল্প অল্প করে দিলে আমার কাতু কুতু লাগছে, আমার কাতু কুতু লাগছে, আমার কাতু কুতু লাগছে। সত্যি আমার কাতু কুতু লাগছে। ঠিক আছে, এইটাই লাগিয়ে দাও, এইটাই লাগিয়ে দাও, না এইটাই লাগিয়ে দাও, এই পাটা এই সাইডটা দিয়ে লাগাও। হ্যাঁ, এখন ভালো লাগাচ্ছে, এখন তো আমার কাতু কুতু লাগছে না। হ্যাঁ, বদমাস, বদমাইশি বুদ্ধি, ছোট্ট বাচ্চাদের মতন। এই সাইডটা, এই সাইডটায়,
হয়েছে হয়েছে।
এই সাইডটা লাগাও, এই সাইডটা, ওখানে না, ওই সাইডটা, ওই সাইডটা, এই সাইডটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানটায় না, ওখানটা না লাগালেও হবে। এই সাইডটায়, এই সাইডটায়, হ্যাঁ হ্যাঁ, কত কত অল্প কত কত হচ্ছে, কত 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 হচ্ছে। এইটা, এইটাই দাও, এইটাই দাও। মারবো কিন্তু, হ্যাঁ, ভালো লাগে না। বদমাস, তোমাকে তোমাকে ওরম করতে বলিনি।
এখানে লাগাতে হবে একটু ঠিক।
না, ওখানে নয়, ওখানে লাগবে না আমার, ওখানে ওখানে বলিনি। হয়েছে হয়েছে হয়েছে, থাক।
এই হ্যাঁ,
তো এই যে এটা লাগানো হলো, এবার এটাকে কি করব, লাগানো মানে ও যেরম সেরম করে আমাকে খালি কাতুকুতু করছে, লাগানোর কোনো নাম নেই।
এটা
তো এটা লাগালাম, তারপর মোজা পরতে হবে, তারপর শুয়ে পড়বো। তো চলো মোজা পরে নি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। এই যে আমার মোজা পরা হয়ে গেছে, এই যে এবার শুয়ে পড়বো। আর রাতও অনেক হয়ে গেল, আর শীতের রাত তো যেহেতু মানে শীতকালে খুব তাড়াতাড়ি মানে রাতটা হয়ে যায়, তার জন্যে 10টা মানে অনেক রাত। তাও মানে সকালে উঠতে পারি না তাড়াতাড়ি করে, কারণ তাড়াতাড়ি করে ঘুমোতে যেতে পারি না, তো তাড়াতাড়ি করে উঠবো কী করে। আর এই যে আমাদের বিছানা ঠিক করছে, তারপর শুয়ে পড়বো। এই যে আমাদের বিছানা ঠিক করার লোক, এই যে গামছা পরা লোকটা, এই যে দেখতে পাচ্ছ। তো চলো গুড নাইট বলে দাও,
গুড নাইট।
ভালো করে বলো। আজকে দেখো কথাই বলছে না ভালো করে। রাগ হয়েছে বাবু? বাবু শোনা রাগ হয়েছে তোমার?
গলা হয়েছে।
তোমার কলা হয়েছে, কলা হয়েছে। চোখটা বার করে নেব, তখন বুঝবি ঠেলা। হুম হুম। সবুজ সাথে হয়ে গেল নাকি? হ্যাঁ, সবুজ সাথে হয়ে গেল নাকি? এ কি রে বাবা। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করছি না, তো চলো টাটা, বাই বাই।